रुको जरा,
Har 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 Mahadev. আমি এই কথাটা বললাম না, হর হর মহাদেব, এই কথাটা নিয়ে এখন কিছু নিউজ, অভদ্র নিউজ চ্যানেল আছে, তারা এই ক্লিপটা নিয়ে তারা বাজিয়ে দিবে এখন, বুঝতে পেরেছেন? এই ক্লিপটা কেটে নিয়ে আমি কেন বললাম হর হর মহাদেব, আজকের ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারবেন। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তারপর আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা আগে এই ভিডিও ক্লিপটা একটু দেখেন।
रुको जरा, सबर करो।
Labaik allahumma labaik, labaik la syarika laka labaik, innal hamda wan ni'mata laka wal mulk la syarika lak.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনারা নিশ্চয় এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিং এ চলছে, খুবই ভাইরাল চলছে, আপনারা অনেকেই দেখছেন এই ভিডিওটা, আর অনেকেই দেখেন না এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত খুলে বলবো। এই ছোট্ট একটা বাচ্চা মেয়ে মক্কায় হজ করতে গিয়েছে তার বাবা মার সঙ্গে। তার বাবা মার সঙ্গে যে কিন্তু সেখানে বলছে লাব্বাইক লাব্বাইক। What is a meaning of Labbaik? সে লাব্বাইক লাব্বাইক যে বলছে, এই লাব্বাইকের অর্থ হচ্ছে আমি প্রেজেন্ট দিচ্ছি, আমি উপস্থিত আছি, ঠিক আছে? সেজন্য এই মেয়েটা লাব্বাইক লাব্বাইক বলছে। তারপর সেখানে কিছু গোবরভক্ত হিন্দু আছে না, বলা যায় না, এই গোবরভক্ত হিন্দুগুলো লাগিয়ে দিয়েছে হর হর মহাদেব, এগুলো লাগিয়ে দিয়ে মানে চিল্লা চিল্লি করাচ্ছে, বুঝতে পেরেছেন? এই ভয়েস গুলো লাগিয়ে এই ভিডিওটা বর্তমান সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিং এ চলছে, খুবই ভাইরালে চলছে। অনেক হিন্দু ভাইয়েরা খুশি হয়েছে যে মক্কায় যে এইসব বলছে, আমাদের মহাদেবের নাম বলছে, কিন্তু এটা সঠিক ভিডিও না। তাদেরকে তো আমি বাস্তব ভিডিও ক্লিপটা দেখাইলাম যে সেখানে কিন্তু সে বলছে লাব্বাইক লাব্বাইক, ঠিক আছে? আর সেখানে এই ভিডিওটা কেটে নিয়ে এডিট করে কিছু যেগুলো ইউটিউবার আছে তারা এডিট করে, অভদ্র ইউটিউবার গুলো এডিট করে এই ভিডিওটা আপলোড করে ট্রেনিং এ ফেলিয়ে দিয়েছে। অনেক মুসলমানেরা ভাবছে যে এটা এরকম কাজ কেন করলো, মক্কায় হচ্ছে আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে যায় তারা এরকম কাজ কিভাবে করতে পারে? কিন্তু সঠিক এটা নয়, সঠিক হচ্ছে আপনারা সামনে ছোট্ট ভিডিওর ক্লিপ দেখলেন। আর আমার প্রিয় মুসলিম ভাইরা, আশা করি আপনারা নিশ্চয়ই সত্যিটা জেনে গিয়েছেন, এটাই হচ্ছে রিয়েল ভিডিও, আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। আজকের ভিডিওটা আপনারা যত পারেন যত পারেন শেয়ার করে করে আপনারা বিশ্বর কোনায় কোনায় পৌঁছে দিবেন বলে আমি আশা রাখলাম। এই ভিডিওটা যত পারেন যত পারেন শেয়ার করে দিবেন। এই ফেক ভিডিও নিয়ে আমাদের ইসলামে যারা এরকম কাজ করছে, ঠিক আছে, আমাদের ইসলামকে টার্গেট করে যারা এরকম কাজ করছে, আমরা কি ধর্ম নিয়ে মারামারি করি? আমাদের মুসলমানেরাই খালি অপরাধী করে, আমাদের মুসলমানেরাই খালি সব অপরাধী, মুসলমানেরাই সব অপরাধ করে, এইসব ভিডিও কি এখন দেখেন না? আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আজকের ভিডিওটা আপনারা যত পারেন যত পারেন শেয়ার করে অন্যজনকে দেখবার জন্য সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে এটাই হচ্ছে রিয়েল ভিডিও, কিন্তু সেটা ফেক ভিডিও ছিল।
তো আমরা ধর্ম নিয়ে মারামারি করতে চাই না, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। তো এসব বন্ধ করো, ঠিক আছে? যারা এরকম ভিডিও এডিট করেছো তাদের নামে কিন্তু অ্যাকশন অলরেডি নেওয়া হয়ে গিয়েছে, তারা এসব কাজ বন্ধ করো। যদি বন্ধ না করো তাহলে কিন্তু আমরাও কিন্তু কম না, ঠিক আছে? তারপর কিন্তু আমরা রাস্তায় নেমে যাব। আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। অবশ্যই আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন বলে আশা রাখলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।